আমার মনটাকে আজ এলোমেলো কি করি বলো না, চারিপাশে দেখি কত রূপসী মৌলানা, ওদের মাঝে পাই না খুঁজে আমাকে আমি মেরেছি ভাই লাল পানি, মেরেছি ভাই লাল পানি, মেরেছি ভাই লাল পানি, মেরেছি ভাই লাল পানি। ও ভাই রে মামুন ভাই নাচাইছে।
আমার ছেলে আমি বানাই নাই, আমার ভাই বেড়াদারা বানাইছে। হ্যাঁ, কিন্তু আমি মাঝে মাঝে দেখে শুনে রাখি। তা বাবা তোমার নাম কি? সৌরভ। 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 মোহাম্মদ নাই, আড়াই লাইছে, মোহাম্মদ আড়াই লাইছে। আচ্ছা,
জ্যোতির মা বললো, ও জ্যোতির মা, জ্যোতির মা,
তুই আমার সংসারটা আমি আগুন লাগাই লেগে গেল না। আমি তোর লাগে কি এমন কথা বলছি, তুই আমার শরীরটা গায়ে দিচ্ছিস, আমি নাকি আমার শরীর বদনাম করছি? আমার শরীর না আমার জামাইতে লাগিয়ে দিছে। তাই বলে দশ না দশ, আমার জামাই আমার মনে কি করছে বলে ইয়া না ইচ্ছা করলে কি চলন যা বলবে না, মানুষ চালাতে কত কত কর বলে তুই কেমন লাগা দিলি কথাটা? জ্যোতির মা, তুই কামটা ভালো করছিস না লো, তুই মুড়ে কামটা ভালো করছিস না। তাহিস আমার ফাটা ফাটা লাগা থাকিস, দিয়ে গেলাম তোরে, হতিন তোরে দিয়ে গেলাম, তুই চাইস তুই তার লাগে কেমন করছিস? জ্যোতির মা গেলে ও জ্যোতির মা, এ বইনা তোর যে এটা একটা কাম করছে রে, সারা দুনিয়ার জায়গা থিয়া তোর যে সাইকস আমার ওরাঙ্গার মধ্যে আজ্ঞা দিয়েছে, কামটা কি ভালো করছে না? না জ্যোতির মা, তোর যেটা এগুলো একটু শাসিত করিস, তোর যে অত্যাচারে আমরা কি মারতে না? বিচারটা দিয়ে গেলাম, দেখতাম বিচারটা আসছি আমরা না একবার সিঁড়ি করে দেখতে দিলাম তোর মনে হয় মা গেল বিশ্ব দৌড়াস দিদারা বিশ্ব দৌড়ানি বেড়াতেছে।
আমি জুয়ান একটা মাইয়া, বুড়া আমার কাছে আমায় বাবাই দিছে বিয়া। ও সে যৌবনে জ্বালা মিটাই নরে মরে কুকায়া, ও সে যৌবন জ্বালা মিটাই নরে মরে কুকায়া, বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া, আমি জুয়ান একটা মাইয়া। বুড়া জামার কাছে বাবাই আমায় দিছে বিয়া। বুড়ায় আঁকি বিড়ি খাইয়া শেষে খেকের খেকের কইরা কাশে। বুড়ায় আঁকি বিড়ি খাইয়া শেষে খেকের খেকের কইরা কাশে। হাইরে কাশিতে কাশিতে যাই লঙ্গি খুলিয়া, বুড়ার কাশিতে কাশিতে যাই লঙ্গি খুলিয়া।